আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি তৃষ্ণা ইলেকট্রনিক্সে আর দেখাবো হচ্ছে ক্যামেরার কালেকশন। আপনার বাড়িকে নিরাপদে রাখার জন্য যেই সব ক্যামেরাগুলি ইউজ করতে চান সব ধরনের ক্যামেরাই পাবেন একদম অর্ধেক দামে, পাইকারি রেটে। বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট তো এটাই।
জি ভাইয়া, এটাই।
আচ্ছা, বাইতুল মোকাররম।
জি, বাইতুল মোকাররমে
আচ্ছা, এইখান থেকে সর্বোচ্চ কম প্রাইসে সারা বাংলাদেশে আপনারা cash on delivery camera সেল দিচ্ছেন।
cash on delivery দিয়ে থাকি ভাইয়া। জি
আচ্ছা, আমি যদি একটা ক্যামেরার ফিচার জানতে চাই বা কোন ক্যামেরাটা কিরকম প্রাইসে, সর্বনিম্ন কত টাকায় হচ্ছে কি আপনারা ক্যামেরা দিবেন? আইপি ক্যামেরা।
দেখেন ভাইয়া, এই ক্যামেরাটা দেখেন, এটা হলো সিম সোলার।
আচ্ছা আচ্ছা, সিম সোলার।
জি, এটা হলো 3 লেন্স, তিনটা ভিউ পাবেন।
ওকে। আচ্ছা, 3 লেন্সের।
এটা তিন দিকে তিনটা, একটা পিছে পাবেন, একটা ডানে, বা একটা 360 মোশন, মোশন ট্র্যাক সহ।
ওকে, হ্যাঁ, ওকে ওকে, আচ্ছা,
এটা একটা মোশন ট্র্যাক, একটা মানুষ যেদিক যাবে এদিকে ঘুরবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন।
ওকে,
আবার এনি কান্ট্রিতে বসে কিন্তু এটা ভিউ করতে পারবেন যে কোনো জায়গা অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা, যে কোনো জায়গায়। আচ্ছা, অ্যাপসের মাধ্যমে, তাই তো? আচ্ছা, বাহ, খুব সুন্দর।
আর এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ থাকতেছে 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা কারেন্ট নেই, আপনি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা চালাতে পারবেন 24 ঘন্টা।
হ্যাঁ, 24 ঘন্টা। হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই।
এর সাথে একটা কিন্তু সোলার থাকতেছে।
আচ্ছা, সোলারও থাকতেছে, মানে কারেন্ট চলে গেল নো প্রবলেম, সোলারের মাধ্যমে, তাই তো?
জি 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 জি, অনেকে গ্রামের বাড়িতে ঠিক আছে কারেন্ট থাকে না, সেক্ষেত্রে কিন্তু আপনি সোলার দিয়ে চালাতে পারবেন, কোনো কারেন্ট ছাড়া, বিদ্যুৎ ছাড়া চলবে এটা।
বাহ, চলবে, খুব সুন্দর ভাই।
জি, এটা প্রাইস পড়বে হলো আপনার 7200 টাকায়।
এটা কিরকম প্রাইস রাখতেছেন? 7200 টাকা।
জি, ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন আপনি, সার্ভিস ওয়ারেন্টি পাবেন 2 বছর।
ওয়ারেন্টি গ্যারান্টি? আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি 2 বছরের।
জি,
2 বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা হলে আপনি সার্ভিস করে দিবেন।
যে কোনো সমস্যা হলে সার্ভিস করে দেব।
বাহ, খুব সুন্দর ভাই। এইখানে আরো ক্যামেরা দেখতেছি, অসংখ্য বড় বড় ক্যামেরা আছে। দর্শক, বড় ক্যামেরা একটু পরে দেখাই, ছোট ক্যামেরাগুলি দেখতে চাই। এই ক্যামেরাটা বা হচ্ছে এই যে ছোট ছোট mini camera, এগুলি।
এই যে এটাও আপনি পাবেন মোশন ট্র্যাক সহ, ঠিক আছে, সিঙ্গেল লেন্স, 1080 রেজুলেশন।
হ্যাঁ, মোশন ট্র্যাক সহ, সিঙ্গেল লেন্স। আচ্ছা,
এটাও আপনার মোশন ট্র্যাক, এটা মানুষ যেদিকে যাবে ওদিকে ঘুরবে, কথা বলবেন, কথা শুনবেন, ঠিক আছে, পৃথিবীর যে কোনো জায়গায় বসে দেখবেন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু, এটা মাত্র আমাদের কাছে পাচ্ছেন মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকায়।
1300 টাকায়। ওয়ারেন্টি কত বছর?
এটা 2 বছর ভাইয়া, এটা 2 বছর পাবেন।
এটাও 2 বছরের ওয়ারেন্টি। বাহ, খুব সুন্দর ভাই। এইখানে আরো কতগুলি সিরিয়াল আছে দর্শক, যে যেই মডেল চান, এগুলি ম্যাক্সিমাম হচ্ছে বিভিন্ন দোকানে, তারপরে হচ্ছে কি আপনার বিভিন্ন প্রতিষ্ঠানে লাগানো হয়। ভাই, এগুলি কি আউটডোর ইউজ করা যাবে?
না না ভাইয়া, এটা ইনডোর, ইনডোর, এগুলো আউটডোর, আউটডোর ঝড় বৃষ্টি তুফানের জন্য।
আচ্ছা, এগুলি সব ইনডোর ক্যামেরা, আর এগুলি হচ্ছে কি আউটডোরের ক্যামেরা। দর্শক, আউটডোরের ক্যামেরাগুলি, আচ্ছা, ঝড় বৃষ্টি তুফানের জন্য হচ্ছে এই ক্যামেরা, আর আউটডোরের ক্যামেরাগুলির প্রাইসও একটু বেশি হয়, তাই তো ভাই?
জি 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 ভাইয়া,
আচ্ছা ভাই, ইনডোরের আরো কয়েকটা ফিচার একটু দেখান, তারপর আউটডোরে যাচ্ছি।
এই দেখেন, এটা হলো সিঙ্গেল বাল্ব, এটা বাল্ব সিস্টেম।
আচ্ছা, বাল্ব সিস্টেম। আচ্ছা
জি, এটাও বাল্ব সিস্টেম, এটা 360, ঠিক আছে, 360 রোটেট, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, মোশন ট্র্যাক সহ।
আচ্ছা আচ্ছা,
একটা মানুষ যেদিক যাবে অর্থাৎ ওইদিকেই ঘুরবে ক্যামেরাটা।
হ্যাঁ, ঘুরবে।
জি, আপনি চাইলে মোবাইল দিয়ে ঘুরাতে পারবেন, সেক্ষেত্রে আবার মোশন ট্র্যাক আছে, এটা একা একা ঘুরবে, একটা মানুষ যেদিকে যাবে ওইদিক ঘুরবে।
বাহ, খুব সুন্দর ভাই। হ্যাঁ, আচ্ছা, ওদিকে ঘুরবে। বাহ, এটা কিরকম প্রাইস রাখতেছেন?
জি, এটা পড়বে 1250 টাকায়, অনলি 1250 টাকায়।
1250 টাকায়। আচ্ছা, আমার ব্লগ দেখে আসলে একটু কমবে না একই দাম থাকবেন?
100% ভাই, 100% কমবে।
খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এইখানে সেমই একই, এটা আবার কয়টা ক্যামেরা?
এইটা ভাইয়া ডুয়েল ক্যামেরা, এটা আপনার ধরে ঘরের ভিতরে লাগাইছেন, আপনার ঘরের দরজা বড় বড় একটা ফিক্স থাকবে, এটা 360 রোটেট হবে,
আচ্ছা, এটা হচ্ছে ডুয়েল। হ্যাঁ হ্যাঁ, আরে বাহ, মানে একটা রুমের পুরাটা হচ্ছে ক্যাপচার করা যাবে একটা ক্যামেরা দিয়ে,
পুরোটা ক্যাপচার করবে। একটা হলো এদিকে থাকতেছে, আর একটা আপনার ফিক্স থাকতেছে, আপনার দরজার দিকে থাকতেছে।
ফিক্স থাকতেছে। বাহ, খুব সুন্দর ভাই। এটা কিরকম প্রাইস রাখতেছেন আর ফিচার কি?
এটা ফিচার হলো মোশন ট্র্যাক সহ, ঠিক আছে, কথা বলতে পারবেন, শুনতে পারবেন, পৃথিবীর যে কোনো জায়গায় বসে দেখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হটস্পট, আপনার নেট নাই, আপনি এটার কাছাকাছি বসে 20 মিটার 10 মিটারের ভিতরে আপনি দেখতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, বাহ, খুব সুন্দর, খুবই সুন্দর। এখানে আরো প্রাইস আছে, এটা কত রাখতেছেন ভাই?
ভাই এটা পড়তেছে আমাদের কাছে 1850 টাকা।
1850।
জি, 1850।
আমার ব্লগ দেখে আসলে আরো কমবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ কমাই দিব।
বাহ বাহ, খুব সুন্দর ভাই। এখানে কিন্তু ছোট ছোট ক্যামেরা, mini camera আরো আছে ভাই, এগুলি খুব সুন্দর লাগে ভাই, পুতুলের মতো দেখতে ভাই। এটা কি ক্যামেরা ভাই?
জি ভাইয়া, এটা বলে 2 এন্টিনা।
আচ্ছা, 2 এন্টিনা।
জি জি, অর্থাৎ ভাই এটা হলো, এটা ফিক্স থাকবে, এটা 360।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 360 ডিগ্রি ঘুরবে।
জি জি, 360 রোটেট ঘুরবে, কথা বলবেন, শুনবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
এটা কিন্তু মোশন ট্র্যাক হিউম্যান ডিটেকশন সহ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে হ্যাঁ
হিউম্যান ডিটেক্ট সহ, ঠিক আছে। একটা মানুষ যেদিক যাবে এদিক ঘুরবে, হিউম্যান ডিটেক্ট অর্থ একটা মানুষ যেদিক যাবে ওটা ক্যাপচার করবে।
হ্যাঁ,
একটা মানুষ আসলো, ঠিক আছে, তারা দেখে অ্যালার্মও দিবে।
ক্যাপচার করবে। আচ্ছা, বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আচ্ছা, এর রেজুলেশন কি?
আপনি রেজুলেশন এটা 3 3 3 3 3 3 6, ভয়েস কন্ট্রোল একবারে ক্লিয়ারলি।
3:3। আচ্ছা, এবং ভয়েস একদম পারফেক্টলি শোনা যাবে ক্লিয়ারলি। আচ্ছা, আমি আরেকটু জানতে চাই ভাই, এই ক্যামেরাগুলি মানে সেট করতে অনেকে অনেক হ্যাসেল পোহায়, সেক্ষেত্রে আপনি কিভাবে করে দিবেন?
জি জি ভাইয়া, কোনো সমস্যা নাই, ক্যাশ অন ডেলিভারি করবেন। যখন আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, নাম্বারে ফোন দিলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কিন্তু, ঠিক আছে, এটা কনফারেন্সে, ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমরা এটা সেট করে দিই।
হ্যাঁ হ্যাঁ, এটা সেট করা খুব বেশি কঠিন হতো না, যে কেউ পারবে।
কঠিন না, একবার সহজ, যে কোনো মানুষ পারবে।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর ভাই। তো যাক, অনেকে হচ্ছে হয়তো ভয় পান যে হচ্ছে গিয়ে এটা সেট করতে গেলে আবার কি ঝামেলার মধ্যে পড়তে হয়, তা এই ঝামেলাটা আপনারা পড়বেন না ইনশাল্লাহ। এগুলো ভিডিও কনফারেন্সের মাধ্যমে ভাইরাই হচ্ছে গিয়ে সেট করে দিবে, তাই তো ভাই?
জি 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 ভাইয়া,
আর ঢাকার মধ্যে হলে গিয়ে সেট করে দিয়ে আসবেন।
100%।
বাহ, এই এটার কত প্রাইস বললেন না তো, এটার প্রাইস কত রাখবেন?
এটা পড়বে 1850 ভাইয়া, এটাও 1850 টাকা।
1850। বাহ, খুব সুন্দর ভাই।
জি
পেছনে আরো দেখতেছি খুব সুন্দর, এগুলো আউটডোরের, তাই তো?
জি জি, এটাও আউটডোরের, ঝড় বৃষ্টি তুফানের ভিত্তিতে, ঠিক আছে, এটা আপনি চালাইতে পারবেন যে কোনো ওয়েতে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, বাহ, হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা মোশন ডিস্টেন্স অনেক বেশি, একটা মানুষ যদি আপনার 70 ফিট দূরেও থাকে, সে কিন্তু মোশন ডিটেক্ট করে তার পিছে পিছে ঘুরবে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরবে।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত ইয়া কি রেজুলেশন কি?
এটা রেজুলেশন 4 মেগা 4 4 4 4 8।
আচ্ছা, 4:4, 4K। আচ্ছা, বাহ, খুব সুন্দর ভাই। এটারও সাউন্ড কোয়ালিটি পারফেক্ট।
এটা সাউন্ড কোয়ালিটি অনেক বেশি, অনেক।
আচ্ছা, নাইট ভিশন আছে?
এটা আপনার নাইট ভিশন এবং নাইট কালার।
আচ্ছা, নাইট কালারও।
জি, অন্ধকার, গুটগুটে অন্ধকার বেড়ে নাইট কালার পাবেন, Wifi connected.
বাহ, খুব সুন্দর ভাই। এটাও হচ্ছে গিয়ে wifi connected. বাহ, খুব সুন্দর ভাই। এটা অ্যাপসের মাধ্যমে চালানো যাবে তো?
আবার জি জি 100%।
আচ্ছা, এটা কিরকম প্রাইস রাখতেছেন আপনারা?
কোনটা?
এই যে এটা যেটা দেখাইলেন 4200 টাকায়।
এটা পড়বে আপনার 4200 টাকা, অনলি 4200 টাকা, অনলি এখান থেকে 2 বছর।
বাহ, খুব সুন্দর। ওয়ারেন্টি গ্যারান্টি 2 বছর। বাহ, খুব সুন্দর।
জি ভাইয়া, এটা দেখতেছেন অনেকে গ্রামে আপনার কারেন্ট থাকে না, ঠিক আছে, আপনার ওয়াইফাই নেই, সেক্ষেত্রে আপনার এই যে ডুয়েল লেন্সটা নিয়ে আসছি আমরা, ঠিক আছে, T4, এটা হলো ম্যানুয়ালি আপনি উপরে নিচে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধরেন উপরে ভিউ দরকার, আপনি উপরে নিতে পারবেন, হ্যাঁ, নিচে ভিউ দরকার নিচে নিচে করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, উপরেরটা দিল। আচ্ছা, বাহ, খুব সুন্দর। হ্যাঁ, আচ্ছা, শুনতে পারবে।
এটাও মোশন ট্র্যাক সহ কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, পৃথিবীর যে দেখতে পারবেন।
আচ্ছা,
আর দ্বিতীয়ত 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাইতেছেন, আপনি কোনো সময় কারেন্ট দিতে হবে না, সাথে একটা সোলার আছে।
হ্যাঁ, আচ্ছা, বাহ, সাথে কারেন্ট দিতে হবে না, সোলার আছে। বাহ, খুব সুন্দর।
জি ভাইয়া, সাথে একটা সোলার আছে, কারেন্ট কোনো প্যারা নাই।
মানে কারেন্টের কোনো প্রয়োজন নাই, সোলারের মাধ্যমে চলবে।
জি ভাইয়া, এটা পড়বে আপনার জন্য 6500 টাকায়, 6500 টাকা।
বা খুব সুন্দর ভাই, এটা কিরকম প্রাইস? 6500। এটাও কি সারা বাংলাদেশের থেকে, বাংলাদেশে লাগায় বিদেশ থেকে দেখতে পারবে?
যে কোনো দেশে ভাইয়া আপনি দেখতে পারেন ভাইয়া অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা, মানে হচ্ছে কি অ্যাপসের মাধ্যমে কন্ট্রোল করা যাবে এটারে, তাই তো?
জি ভাইয়া,
বা খুব সুন্দর। দর্শক, যাদের বাড়িতে হচ্ছে গিয়ে কেউ নাই, সিকিউরিটির জন্য হচ্ছে গিয়ে লোক রাখবেন, এগুলি চিন্তা করতেছেন কেন, কি প্রয়োজন, এই ক্যামেরাগুলি লাগাইলেই মোটামুটি একটা সিকিউরিটি গার্ডের কাজ কিন্তু হয়ে যাবে, তাই তো ভাই?
জি জি ভাইয়া,
বাহ, এখানে আরো ক্যামেরা দেখতেছি ভাই, আউটডোরের অনেক ফিচার, ছোট ছোট যেগুলি যদি দেখতে চাই।
এই যে এটাও ভাইয়া আউটডোর, ঠিক আছে, এটাও আউটডোর।
আচ্ছা,
আপনি চাইলে অফলাইন, ঠিক আছে, অনলাইন দোনোটাই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ডুয়েল লেন্সের।
এটা ছোটর ভিতরে ডুয়েল লেন্স, হ্যাঁ, এটাও মোশন ট্র্যাক সহ, এটা কথা বলতে পারবেন, অর্থাৎ কথা শুনতেও পারবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, পাবে।
আপনি ক্লিয়ারলি নয়েজ ছাড়াই আপনি ভয়েসটা পাবেন। হ্যাঁ, আপনি কথা এত সুন্দর কথা শুনতে পারবেন যা বলার বাইরে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, এটা রেজুলেশন কি?
এটা রেজুলেশন পড়বে, এটা হলো 33 336 336।
আচ্ছা, 3 3। আচ্ছা আচ্ছা,
আপনি যদি আপনার ওয়াইফাই থেকে অনেক দূরে থাকে, ফ্রিকোয়েন্সি থেকে দূরে থাকে ওয়াইফাই, সেক্ষেত্রে আপনার ল্যান্ড পোর্টেও আপনি এটা দিয়ে চালাতে পারবেন।
হ্যাঁ, ইউজ করতে পারবে।
জি জি, এটা পড়বে আপনাদের জন্য মাত্র 2800 টাকায়, 2800 টাকায়, 2 বছর ওয়ারেন্টি, ওয়াটারপ্রুফ।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এটা কিরকম প্রাইস রাখতেছেন? 2800 টাকায়, সাথে 2 বছরের ওয়ারেন্টি থাকতেছে। বাহ, খুব সুন্দর। ইভেন্ট ওয়াটারপ্রুফ এটা।
জি জি, ওয়াটারপ্রুফ,
আচ্ছা দর্শক, মানে এমনিতেও তো আউটডোরের যা আছে এগুলি সবই ওয়াটারপ্রুফই হবে, তাই তো?
সবই ওয়াটারপ্রুফ হয়।
বাহ, ইভেন আপনার হচ্ছে cash on delivery, দেখে শুনে হাতে পেয়ে যাচাই করে তারপরে নিতে পারবে।
Cash on delivery, যাচাই করে নেবেন ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর ভাই, খুব সুন্দর। এখানে কিন্তু দর্শক আরো ক্যামেরা আছে, সেগুলি হচ্ছে আউটডোরের, ইনডোরের। ইনডোরের কিন্তু অনেক কমের মধ্যে ক্যামেরা আছে। এইটা কি ভাই?
ভাইয়া এটা হলো fish eye lens, একটা মাছের চোখ, একটা মাছের পানির তলে যেভাবে ক্লিয়ারলি ভাবে দেখে, এই ক্যামেরাটা সেইভাবে দেখে।
Fish eye lens. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পুরো কিন্তু এলইডি লাইট আছে পাশে, আপনি লাইট দিয়েও জ্বালাইয়া দেখতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা ঘরের মাঝখানে যদি এটা আপনি লাগায় রাখেন, ঠিক আছে, পুরো ঘর আপনি 360 রোটেটে আপনি ক্যাপচার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করে ক্যাপচার করবে।
জি, পুরো 360।
That means হচ্ছে গিয়ে একটা দিয়ে হচ্ছে পুরো ঘরটা হচ্ছে ক্যাপচার করা যাবে।
হ্যাঁ, আপনি 5 ভাগেও এটা ভাগ করে দেখতে পারবেন, 5 ভাগে ভাগ করে, হ্যাঁ, এক একটা কর্নার দেখাবে 5, জি জি, ভাগ করে দেখতে পারবেন একটা ক্যামেরায়।
আচ্ছা, ও বাহ, খুব সুন্দর। মানে এক একটা ঘরের একটা কর্নারে এক এক ভাবে, এক একটা কর্নারে এক এক ভাবে ভাগ করে আমি দেখতে পারবো। বাহ, খুব সুন্দর। এটার ফিচার কি ভাই?
এটা ফিচার হলো আপনার, এটা হলো original 5 megapixel V380 original camera, V380।
5 মেগাপিক্সেলের। ওকে, আচ্ছা
আপনি ভয়েস কন্ট্রোল খুব সুন্দর, নয়েজ ছাড়া ভয়েস সহ রেকর্ড করে থাকবে এটা ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রেকর্ড হয়ে থাকবে।
জি,
বাহ, খুব সুন্দর। এটা কত রাখতেছেন?
এটা আমাদের কাছে পাবেন হলো 3250 টাকায়, ফিশ I lens,
3250 টাকায়। মাশাআল্লাহ ভাই, এত সুন্দর ক্যামেরা, প্লাস আবার হচ্ছে গিয়ে 2 বছরের ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি থাকতেছে, ক্যাশ অন ডেলিভারি।
বাহ, ক্যাশ অন ডেলিভারি কিন্তু দর্শক আপনারা হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে গিয়ে আপনারা এখান থেকে এগুলো নিতে পারবেন ভাই।
এই যে ভাইয়া আরেকটা ক্যামেরা দেখতেছেন আমাদের এখানে, ঠিক আছে, এটা হলো আপনার V380, ঠিক আছে, সিঙ্গেল লেন্স, আউটডোর, আউটডোর পানি ঝড় বৃষ্টি তুফানের ভিতরে কিন্তু এটা একবারে ভাইয়া কোনো সমস্যা নাই।
ও ওয়াও, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আউটডোরে, হ্যাঁ হ্যাঁ, একদম কোনো সমস্যা নাই। বাহ, খুব সুন্দর।
এটা কিন্তু আপনার মোশন ট্র্যাক সহ উপরে নিচে 180 করতে পারবেন, ডিগ্রিতে ঘুরাইতে পারবেন, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
আপনি চাইলে যদি আপনার ওয়াইফাই ফ্রিকোয়েন্সি থেকে দূরে থাকে সেক্ষেত্রে আপনি কিন্তু ল্যান্ড পোর্ট দিয়ে এটা চালাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, চালাইতে পারবে।
জি,
বাহ, খুব সুন্দর ভাই। এটা 4K নাকি
এটা ভাইয়া original 2K 2K 3 megapixel নাইট ভিশন সহ।
2K? আচ্ছা, আর night vision আছে তো? আচ্ছা, নাইট ভিশন সহ একদম কালার কালার নাইট ভিশন আসবে।
জি, একবারে কালার, ফুল কালার।
বাহ, খুব সুন্দর ভাই। এটা কত রাখতেছেন?
এটা 2 বছর কিন্তু ওয়ারেন্টি ভাইয়া আছে, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এটা পাবেন আমাদের কাছে মাত্র 2500 টাকা ভাইয়া, মাত্র 2500 টাকায়।
2500 টাকায়। মাই গড, দর্শক আপনারা বাজার যাচাই করবেন। এটা কিন্তু আমরা আছি সিসি ক্যামেরা, আইপি ক্যামেরার একদম পাইকারি মার্কেট বাইতুল মোকাররম। এখান থেকেই সারা বাংলাদেশে এই ক্যামেরাগুলি হচ্ছে গিয়ে কিনে নিয়ে গিয়ে মানুষ হচ্ছে গিয়ে সেল করে। আর এই ক্যামেরাগুলি কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে যেই দোকান, এটা হচ্ছে তৃষ্ণা ইলেকট্রনিক্স। আর এই ইম্পোর্ট করা সরাসরি এই ক্যামেরাগুলি কিন্তু আপনারা হাতে পেয়ে যাবেন একদম সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে, তাই তো ভাই?
জি ভাইয়া,
বা খুব সুন্দর। এই সব ক্যামেরাগুলি, এই যে ক্যামেরাগুলি আপনি দেখালেন ভাই, এই ক্যামেরাগুলি গ্রাম পর্যায়ে বা হচ্ছে ঢাকার বাইরে যদি কেউ কিনতে যায়, এখান থেকে তো অনেক বেশি প্রাইজে কিনা লাগবে।
অনেক না হলেও আপনি কমসে কম 1500 2000 টাকা বেশি এক একটা ক্যামেরা।
আচ্ছা, এক একটা ক্যামেরায় সেই জায়গায় আপনি হচ্ছে গিয়ে মোটামুটি এক একটা ক্যামেরা। দর্শক আপনারা বাজার যাচাই করে দেখবেন, নো প্রবলেম। আপনারা বাজারে, গ্রামের যেই বাজারে আপনি ক্যামেরা আছে, ক্যামেরার দোকান আছে, ওই ক্যামেরার দোকানে গিয়ে আপনারা এই ফিচারগুলি দেখবেন, দেখে তারপরে হচ্ছে গিয়ে অনলাইনে ওনাদেরকে ফোন দিয়ে আপনাদের বাসায় গিয়ে তারপরে যাচাই করে তারপরে হচ্ছে গিয়ে টাকা পে করতে পারবেন ভাই।
জি ভাইয়া, এই একটা ক্যামেরা দেখতেছেন ভাইয়া, এই একটা ক্যামেরা আছে আপনার V10 original V380 V10, ঠিক আছে।
ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
V10 এটাও হিউম্যান ডিটেকশন সহ এবং মোশন ট্র্যাক সহ।
হ্যাঁ,
একটা মানুষ যেদিক যাবে অর্থাৎ সেদিকে কিন্তু ঘুরবে, কথা বলতে পারবেন, কথা শুনতে পারবেন, আর পৃথিবীর যে কোনো জায়গায় বসে কিন্তু এটা দেখতে পারবেন, ঠিক আছে।
ঘুরবে, আচ্ছা, দেখতে পারবে, আচ্ছা
একটা ফিক্স থাকবে, একটা রোটেট করবে, ঠিক আছে।
আচ্ছা
আপনি এটা কিন্তু 4G plus wifi, আপনি চাইলে ওয়াইফাইতেও চালাতে পারবেন, আবার 4G দিয়ে সিম দিয়েও চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, চালাইতে পারবে। বাহ, দুইটা সিস্টেমই আছে।
জি হ্যাঁ, 2 in 1।
আচ্ছা, খুবই সুন্দর ভাই, 2 in 1 এর। এটা কত রাখতেছেন?
এটা পড়তেছে মাত্র 3500 টাকায়।
আরে ভাই কোন কি এত বড় বড় ক্যামেরা 3500 টাকা, 2000 টাকা, 3000 টাকা, বাহ খুব সুন্দর।
জি ভাইয়া, আমরাই দিতে পারবো ভাইয়া একমাত্র।
এগুলি একদম, এগুলি গ্রামের মার্কেটে গেলে 3000, 4000, 5000 এরকম করে এক একজনের থেকে মানে সেল করে।
জি,
খুবই সুন্দর ভাই। আপনার এখানে যদি ক্যামেরার জন্য আসে মানুষ, তাহলে কিভাবে আসবে, যোগাযোগের ঠিকানাটা একটু বলে দিন।
আসবেন হলো বাইতুল মোকাররম ঢাকা, বাইতুল মোকাররম 2 নম্বর গলি 2 নম্বর দোকান, তৃষ্ণা ইলেকট্রনিক্সে।
তৃষ্ণা ইলেকট্রনিক্স। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এই নাম্বারটাতে যোগাযোগ করলেই তো হবে।
জি, 100%।
বাহ, খুব সুন্দর। এখানে কি কি সেল করেন আপনারা?
এখানে আমাদের কাছে পাবেন সিকিউরিটি আইটেম, যেমন সিসি ক্যামেরা পাইতেছেন, আইপি ক্যামেরা পাইতেছেন, আমাদের কাছে পাবেন হলো আপনার জিপিএস ট্র্যাকার পাবেন, hidden camera পাবেন, সব ধরনের আমরা ক্যামেরা এখানে সেল করতেছি,
হ্যাঁ, আচ্ছা, সেল করতেছেন। আচ্ছা, that means আমি বলতে পারি যে ক্যামেরা জগতের যাবতীয় যা আছে সব আপনারা এখান থেকে একদম পাইকারিতে পাচ্ছে তো?
সব আমরা বিক্রি করি। জি জি, একবারে প্যাকেটিতে পাবেন
আচ্ছা, একদম সারা বাংলাদেশে আপনারা পাইকারি যেই দামে সেল দেন, একজন খুচরা বিক্রেতাকেও ক্রেতাকেও একই দামে দিবেন।
একই। জি জি জি
বাহ, খুব সুন্দর। তো দর্শক, যাদের হচ্ছে ক্যামেরা প্রয়োজন, বাড়ি তৈরি করেছেন, ক্যামেরা নিতে যাচ্ছেন নিরাপত্তার জন্য, কারণ সামনে অনেক ধরনের মানে এখন প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে কি নিরাপত্তার জন্য এই ক্যামেরাগুলি মানুষ চাচ্ছে।
জি ভাইয়া।
তো নিরাপত্তার জন্য যাদের ক্যামেরা প্রয়োজন, যারা হচ্ছে কমের মধ্যে, বাজেট কমের মধ্যেও ক্যামেরা চাচ্ছেন, তারা হচ্ছে চলে আসতে পারবেন তৃষ্ণা ইলেকট্রনিক্সে। এখানে কিন্তু একটা ক্যামেরার বিশাল বড় মার্কেট, সব পাইকারিতে এখান থেকে সেল করে, আর হচ্ছে সারা বাংলাদেশে এখান থেকেই সেল হয়। তো আপনারা আসবেন, দেখবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।